Amir e jamat সহ ডাক্তার শফিকুর রহমান সহ এদেশের Alem Ulama র ইসলামপন্থীরা উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে যে বার্তা দিয়েছিল তার ফলাফল পাওয়া গেছে। এটাই নতুন বাংলাদেশের চমৎকার দৃশ্য যে একজন দায়িত্বশীল উপদেষ্টা মন্ত্রী মর্যাদায় ফুল মন্ত্রী, তাকে জনগণ সমালোচনা করে এবং সেই সমালোচনার জবাব তাকে দিতে হয়, তাকে ক্লারিফাই করতে হয় অনেকটা ক্ষমা চাওয়ার সুরে। এটাই গণতন্ত্র, এটাই সৌন্দর্য। সামগ্রিকভাবে এই দৃশ্যটা আমার কাছে ভালো লেগেছে। এটা প্রধান উপদেষ্টার ক্ষেত্রে হচ্ছে, হবে, এবং আমরা সেই গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। প্রধান উপদেষ্টার কোনো একটা কাজ যদি, বা প্রধানমন্ত্রী যিনি হবেন কিছুদিন পর, কোনো একটা কাজ আমাদের ভালো লাগবে না, আমরা একযুগে সমালোচনা করব, আমরা সেই প্রধানমন্ত্রীকে গালাগালি করব, যা ইচ্ছা তাই বলবো। তারপরে তিনি আমাদের কাছে জবাবদিহি করবেন, ভুল হলে ক্ষমা চাইবেন, আর ভুল না হলে তিনি ব্যাখ্যা করবেন যে ভাই এটা না, এটা না, এটা এরকম। কিন্তু আমাদেরকে গালাগালির অধিকার দিতে হবে। আমি গালাগালি বলছি, যা ইচ্ছা তা আপনারা ট্রল করবেন, মিম বানাবেন। ট্রল এটা একটা গণতান্ত্রিক সংস্কৃতি, গণতন্ত্র একটা সৌন্দর্য। কার্টুন আঁকবেন। আমি যেটা বলি যে এই সময়টা বাংলাদেশের ইতিহাস ইতিহাস সবচাইতে সমৃদ্ধ গণতান্ত্রিক সময়। মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে, উপদেষ্টাদের জবাবদিহিতা আছে, এবং সরকারের বিভিন্ন জায়গায় যে হ্যাঁ আরো সুন্দর হওয়া দরকার। পুলিশ বা ডিসি অফিস বা ইউএন অফিসে যে আপনি যতটুকু ধমক দিতে পারেন অফিসারদের, তারা উল্টোপাল্টা করলে যতটুকু ভয় দেখাতে পারেন, কিংবা কোনো এসপি স্যার বলে নাই এজন্য যদি রাগ হন তার শাস্তি হয়, এই সময়টা কিন্তু এখন এরকম সময় কিন্তু কখনো আসেনি। এখন জনগণকে প্রশাসন কিছুটা হলেও ভয় পায় যে উল্টোপাল্টা কি আচরণ করতে গেলে আবার কি হয়ে যায়, সমীহ করে। এই বাংলাদেশে আমরা দেখতে চেয়েছিলাম, এই স্বাধীনতা আমরা চেয়েছিলাম। অনেকে বলেন না এই জন্যই কি দেশটা স্বাধীন করেছিলাম? আমি বলি হ্যাঁ, এই জন্যই। এই যে সুন্দর দৃশ্য, বাকি দুই একটা অ্যানোমালিস বিচ্ছিন্ন ঘটনা এগুলো আছে, সেগুলো সমাধান হবে ইনশাল্লাহ। এবার আসি মাহফুজ আলম তার বক্তব্য থেকে ফিরে এসেছে কিনা। তৌহিদি জনতাকে যে সাইজ করার হুমকি দিয়েছিল সেটার জবাবে তিনি কি বলেছেন, মাহফুজ আলমকে ক্ষমা করা যায় কিনা। তার আগে বলি, মাহফুজদেরকে আমরা দূরে ঠেলে দিতে চাই না, মাহফুজদেরকে নিয়েই আমরা চলতে চাই। হ্যাঁ, মাহফুজদের ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করতে চাই, সেই সংশোধন প্রক্রিয়ার অংশ হিসেবে আলোচনা বা যেটা ঘটেছে সেটা। ইসলামপন্থীরা মাহফুজ এর আলাদা কিছু না। হ্যাঁ, মাহফুজদের দৃষ্টিভঙ্গি বা অতি পলিটিক্যাল, অতি উদার হতে যে কিছু সমস্যা আছে, কিন্তু মনে রাখতে হয় মাহফুজ একটা মাদ্রাসা ছাত্র, তিনি নামাজ পড়েন, তিনি কোরআন হাদিস বুঝেন, একজন বিখ্যাত একজন আলেম পরিবারের একজন আলেমের মেয়ে বিয়ে করেছেন, সহি আকিদার একজন আলেমের মেয়ে, জামাতের একজন সাবেক রোকনের মেয়ে। মাহফুজ নিজে শিবির করতেন, অতএব তিনি বুঝেন। হ্যাঁ, তার মধ্যে এই পলিটিক্সের কারণে কিছু মিক্সড চিন্তা ভাবনা ঢুকে গিয়েছে। অনেকে বলেন লালনবাদ পালনবাদ, এগুলো পুরোপুরি ঠিক নয়, কিন্তু তারপরও তার দৃষ্টিভঙ্গিতে যথেষ্ট সমস্যা রয়েছে, এগুলো আমরা সংশোধন করতে চাই। আশা করি এবার আমিরে জামাত থেকে শুরু করে অন্য সবাই মিলে যে ধাক্কাটা মাহফুজকে দিলেন, এর মাধ্যমে তিনি অনেকাংশে সংশোধিত হবেন। তৌহিদি জনতার নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। আচ্ছা, তৌহিদি জনতা আপনারা যারা পরিচয় দেন, কেন মাহফুজ তুমি দেও না পরিচয়? তুমি তো তৌহিদি জনতা, আমরা সবাই তৌহিদি জনতা। যে মুসলমান তৌহিদি জনতা না, সে মুসলমানই না। অর্থাৎ তৌহিদি জনতা এই ধরনের শব্দ নিয়ে, ইসলামের পরিভাষা নিয়ে ফাজলামি করা যাবে না। এটা মাহফুজদেরকে খেয়াল রাখতে হবে। এটা ভুল করেছো, ভবিষ্যৎ আর করবা না। কেন করেছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানের ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটা জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। এই মানে একেবারে যে পিছু হটেছেন তার বক্তব্য আমি প্রত্যাহার এরকম না, তবে হ্যাঁ, কিছু ইসলামপন্থীদের মধ্যে বাড়াবাড়ি তো আছে, সে নসিহতের জায়গাটা ঠিক রেখেছেন দায়িত্বশীল হিসাবে, যেহেতু মাহফুজ দায়িত্বশীল, এই জায়গার সাথে আমিও একমত। কিছু ইসলামপন্থী কিছু হুজুরদের বাড়াবাড়ি আছে, অনেকে এই সুযোগে মুহূর্তের মধ্যে খেলাফত কায়েম করে ফেলতে চান, এটা অতি ইসলামপন্থী, অতি ইসলামপন্থী হয়েন না। আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আমাদের প্রতি আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, এর মানে তিনি নিজেই তৌহিদি জনতা, এটা স্পষ্টভাবে বলতে হবে। তৌহিদবাদী শুধু এটা বললে হবে না যে আমি তৌহিদি জনতারই অংশ, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সমাধান করাও সহনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে এটা আমার কর্তব্য মনে হচ্ছে। হ্যাঁ, এটা অবশ্যই কর্তব্য। তবে তিনি ক্লারিফাই করেছেন যে তিনি তৌহিদি জনতাকে হুমকিও দেননি, গালিও দেননি, সতর্ক করেছে জাস্ট। এই এটা এক প্রকার ক্ষমা চাওয়ার মতো। অতএব এই জায়গাটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার। বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন এবং সব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। দেখেন, এই যে বিপ্লবী জনতার মব আলাদা জিনিস, এই জায়গাটা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। এই যে ছোট ছোট মব যারা বিভিন্ন জায়গায়, এরা বিপ্লবী জনতার পার্ট, আর সব বিপ্লবীরা তো একসাথে নামে না।
অতএব এই অ্যাটলিস্ট বাংলা একাডেমিতে যেটা ঘটেছে এই জায়গাটাকে ডিফেন্ড করার কোনো সুযোগ নেই। এই জায়গায় মাদ্রাসা ছাত্ররা ঠিক কাজ করেছে, তারা কোনো অস্থিতিশীলতা সৃষ্টি করেনি, এটা তো পরবর্তীতে আরো প্রমাণিত হয়েছে ভালোভাবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করেছে, নৈরাজ্য করছে। কিন্তু আগে যেভাবে ইসলামফোবিয়া আক্রান্ত হয়ে সাধারণ মুসলমানদের নিপীড়ন করা হয়, যার শিকার আমি হয়েছি, তা কোনোভাবেই আর পুনরাবৃত্তি হবে না। রাইট, মানে এটার প্রতিশ্রুতি দিলেন ইসলামপন্থীদেরকে ট্যাগ দেওয়া বা তাদেরকে ডিমিন করা, তৌহিদি জনতা বলে ছোট করা, এটা আর হবে না। জঙ্গিবাদ ট্যাগ দেওয়া এটা হবে না। শুধু ইসলামের নামে যারা জঙ্গি তাদেরকে ডিনাই করেছেন এখানে মাহফুজ। Alem Ulama, Alem Ulema, উলেমা কি ভাই? মানে এটা কিন্তু অতি সেকুলার বা অতি লিবারেল শাস্তি যায় না। উলেমাকে Alem Ulama বা Alem Ulama, উলেমা, এটা কিন্তু এর এই কথার মধ্যে কিন্তু একটু অন্যরকম ভাব আছে, ফরহাদ মজহার টাইপের ভাব আছে। মাদ্রাসার ছাত্ররা অনেক সময় মৌলবী বলে না, এই যে মৌলবী এটা সব সুন্দর শব্দ হলো, এগুলো খোঁচা দিয়ে বলা হয়, আমরা বুঝি না আলেম উলাম উলেমা, এই এগুলো বুঝি যে কি মিন করতে চেয়েছো। আরো আরো ইসলামকে আরো সুন্দরভাবে ধারণ করতে হবে। মাদ্রাসা ছাত্র গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন, এবারের অভ্যুত্থানেও রক্ত দিয়েছেন। কিন্তু যে স্বাধীনতা এত রক্তাক্ত, যে স্বাধীনতা রক্ষায় প্রজ্ঞা না দেখালে যে জুলুম নেমে আসবে, এই সতর্কতা উচ্চারণ যদি ভুল হয় তাহলে আমার কিছু করার নেই। আমি জালেম বা মজলুম দুইটাই হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাই। এইটাকেও আমরা ধন্যবাদ জানাই যে আল্লাহর কাছে পানা চাওয়ার মতো একটা ক্ষমা চাওয়া এখানে হয়েছে। ক্ষমা চেয়েছে বলে আল্লাহর কাছে পানা চাই মানে এখানে একটা ক্ষমা চাওয়া আছে। পুনশ্চ ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আক্রমণ বা সন্দেহ তৈরি, পরিবারের সদস্যদের হুমকি বা বেজ্জতি ইত্যাদি কাজগুলো নবীদের অনুসারী হিসেবে সবার পরিত্যাগ করা উচিত। চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার গড়ে গড়ে তুলি, পরস্পর সম্মান ও মর্যাদা সম্পর্কে উন্নত বাংলাদেশের বিধি না। ধন্যবাদ জানাই মাহফুজকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এর মধ্যে ক্ষমা আছে, বিনয় আছে, তার ব্যক্তিগত বিশ্বাস যে ঠিক আছে, এই ধরনের একটা ক্লারিফিকেশন আছে। ধন্যবাদ জানাই মাহফুজকে। আসুন মাহফুজদেরকে নিয়েই আমরা এগিয়ে যাই। অতএব একটা সুন্দর ঘটনা ঘটে গেল যে একজন দায়িত্বশীল একজন উপদেষ্টা মন্ত্রী ভুল করলো, সবাই মিলে একযোগে আমরা সমালোচনা করলাম, তিনি ক্লারিফাই করলেন, তিনি অনেকটা ভুল সংশোধন করে দিলেন। কত সুন্দর দৃশ্য।